আজ বাড়িতে ফলহারিনী মায়ের পুজো। ভিডিওটা ছিল গতকাল রাতের। সারাদিন অনেক পরিশ্রমের পর পুচকুদের খাইয়ে ঘুম পাড়িয়ে আর ভিডিওটা আপলোড করতে পারিনি। তো এখানে দেখো ঘরে রান্নার জন্য টুকটাক কিছু সবজি আর ফল ছিল, সেখান থেকে মা আগের দিন রাতের সংযমের যে রান্না সেটার সবজি আর ভাজার সবজি কেটে নিচ্ছে। এই পুজোর নিয়ম অনুযায়ী যারা উপোস করে তারা আগের দিন সংযম পালন করে, সারাদিন কিছু খাওয়া যায় না, শুধু ফল খাওয়া যায়। আর রাতের বেলায় নিরামিষ তরকারি ভাত রান্না হয়। তো যারা উপোস করে না তারা আগের দিন নিরামিষ খেতে পারে। তো এখানে দেখো সমস্ত ভাজার যে আইটেমগুলো সেগুলো কেটে নিয়েছে মা একটা একটা করে। এখানে বেগুন ভাজা আছে, ভেন্ডি ভাজা আছে, আলু ভাজা আছে, কাঁকরোল ভাজা আছে আর পটল ভাজা আছে। আর এখানে যে তরকারিটা রান্না হবে মানে ফুলকপি আলুর তরকারি, তার জন্য মা ফুলকপিটা ডুমো ডুমো করে কেটে নিচ্ছে। আর ঝোলে যে টমেটো দিতে হবে সেটাও টুকরো করে কেটে নিল। আর এখন তরকারির যে আলুটা ডুমো ডুমো করে কেটে নেওয়া হচ্ছে। তো সমস্ত তরকারি আর ভাজা সবজি কাটা কমপ্লিট। আর এখানে দেখো সূর্য সোনা ঘুমিয়ে আছে আর রাজসোনাও ঘুমিয়ে আছে। তো ওদেরকে আমি খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার রাতের যে রান্নাটা সংযমী রান্না কমপ্লিট হলে আমি ওদেরকে তুলে খাইয়ে দেবো। তো এখন যে ভাজার সবজি যেগুলো ভাজা হবে সেগুলোকে মা নুন হলুদ মাখিয়ে নিচ্ছে ভালো করে। আর এই যে কড়াইয়ে সর্ষের তেল দেওয়া হলো, আর এদিকে চিমনিটা চালিয়ে নেওয়া হয়েছে কুচিনার। তো ভালো করে সেগুলোকে নুন হলুদ মাখিয়ে রেডি করা হচ্ছে ভাজার জন্য। আর এদিকে শুকনো কড়াইয়ে মুগ ডালটা হালকা করে একটু ভেজে নেওয়া হচ্ছে, মানে জাস্ট তেলে নেওয়া যেটাকে বলে। তো তেল গরম হয়ে গেছে, এখন বেগুন ছেড়ে দেওয়া হলো ভাজার জন্য। বেগুন ভাজা কমপ্লিট, এবার পটলটা দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। আর এই যে কাঁকরোল ভাজা, তার মধ্যে মা ইন্ডাকশানে হালকা গরম জল করে ফুলকপিটাকে ভাপিয়ে নিচ্ছে। এই যে সমস্ত রকম ভাজা কমপ্লিট। আর ঝোলে যে ফুলকপি আলুটা সেটাও ভেজে নেওয়া হচ্ছে। এর মধ্যে রাজ আর সূর্য সোনা অনেকবার উঠেছে, তো আমি বারবার করে এসে তাদেরকে কোলে নিয়ে ঘুম পাড়িয়ে রেখে যাচ্ছিলাম। আর এখানে ফুলকপি আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেওয়া হলো। আর ফোড়নে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিল। আর মার হাতের নেল আর্টটা খুব সুন্দর লাগছিল, তাই বলছিলাম একটু দেখাও।
এখানে ডালটা প্রায় হয়ে গেছে, আর সমস্ত মশলা দিয়ে আলু ফুলকপিটাকে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। নুন, হলুদ, ঘি সমস্ত কিছু দিয়ে সুন্দর করে আলু ফুলকপিটাকে কষিয়ে নেওয়া হলো। আর ডালের মধ্যেও কিছুটা ঘি দিয়ে দেওয়া হলো। তো কষানো কমপ্লিট, এখন এর মধ্যে জল দিয়ে দেওয়া হলো। এই যে ডালটা প্রায় রেডি। আর এদিকে আরেকটা রান্নাঘরে আমাদের ভাত হচ্ছে। তো সমস্ত রান্নাই প্রায় হয়ে এসছে। এবার মা নুনটা চেক করে নিল, অল্প একটু লবণ দিয়ে দিল, দিয়ে সব কিছু একটু ফুটতে দিয়ে এই যে দেখো আমার সোনাদের কাছে চলে এসেছে, আমরা চলে এসেছি। তো এখন মা ওদেরকে তুলছে। ওরা এখন প্রচণ্ডই দুষ্টু হয়েছে, সারাদিন একটুও বসে থাকতে চায় না। এই যে ঘুম থেকে উঠেই দৌড়াচ্ছে। তো ওদের পেছনে এত পরিশ্রম করতে হয় সারাদিন, তো আমরা ভীষণই টায়ার্ড হয়ে যাই। এই যে দেখো একজন একজন করে
এই তো, হ্যাঁ, কি বাবালি বাবালি।
দেখেছো, ঘুম থেকে উঠেই কাজ স্টার্ট হয়ে গেছে। এই যে তোমাদের জন্য কি রান্না হয়েছে বলো তো?
হ্যাঁ, ঘুম থেকে উঠে তো ছেলেরা
হ্যাঁ, রাতে ডিনার করতে হবে না? এই যে কালকে পুজো, তাই আজকে দিদুন সুন্দর সুন্দর টেস্টি টেস্টি সংযমে রান্না করেছে, ঠিক আছে?
ঘুম থেকে উঠে খুব বাবালে বাবা।
এখন বেড়ে দেবে তোমাদেরকে, আমি খাইয়ে দেবো।
এখন ঘুম থেকে উঠে কত কাজ, অনেক কাজ। কে লম্বা দেখি তো, উমা রাজ লম্বা, রাজ লম্বা হয়ে গেছে। এমা দাদা ছোট হয়ে গেছে, দাদা ছোট, তুমি ছোট হয়ে গেছো, তুমি তো ছোট হয়ে গেছো। দেখি কই কই আমার সোনা কই, কে এদিকে আসে। হ্যাঁ, ওরম করে না, এই সামনে আসে।
ওই লাল ক্লিপটা ওদের ভাই কোথার থেকে নিয়ে এসছে এগুলো দেখেছিস? দেখেছিস এগুলো কোথার থেকে নিয়ে এসছে ভাই?
খবরদার এটা হাত দিবি না।
আমার কি বললে মারে আমাকে, প্রণাম করলে আমার মারে, এই চালা দম দম করলে মারে আমার। কি বুদ্ধি!
গ্যাস ফুরিয়ে গেল। কত কথা বলছে দেখো, অনেক কথা।
দুদিন আগে যেতে পারতে না।
খুব দুধ আছিস তুই। আর তুই আবার পটল নিচ্ছিস, পটল খেয়ে ওই নাই পটল নে, এই নে পটল খেয়ে। আমার মুখিটার মুখটাকে দেখে ও বাচ্চাদের ঘরে তো।
এই যে সবাই।